নবী সুলাইমান, বিলকিস রানী।
হ্যাঁ,
আচ্ছা নিয়ে সবাই একবার নিয়ে চলে এসো।
এসো এসো, দুয়ার কন্ট্রোল করা আছে, বস্তা খুলেছে।
হ্যাঁ, বই ধরলে আর কেউ আসবে না, তাহলে আমি কিল ছুড়ে দেবো। হ্যাঁ নিয়ে এসো, আমার পয়সার খুব দরকার। আমার মা সোনারা, আমার খালা সোনারা, আমার ধুকিমুখি বুবুরা, এ হীরা কই রে হীরা? সে পাকার মুখে হীরা কোথায় গেল রে?
তাই কি বলছে? ও দয়াল হে কত নীলা জানো, দয়াল হে কত নীলা জানো, কত খেলা জানো, কত নীলা জানো, কত খেলা জানো, দয়াল হে কত নীলা জানো, দয়াল হে।
দয়াল দয়াল, ওই আমার বাপ চাচারা, ওই আমার মা চাচি সবাই,
আয়া রে আয় দয়াল হে কত নীলা জানো,
ওই আমার বাপ চাচারা, ওই আমার মা চাচি সবাই।
আয়া রে কত নীলা জানো।
আজকে আমার গান শুনতে আমার আব্বা চাচারা আসেন নাই, আমি ভালো করেই বুঝতে পারছি কেন এসেছে জানো?
কেন?
যে আকাশ ভাই এখনো বেঁচে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার এই রাধানগর গ্রামের বাপ চাচারা ভাই বন্ধুরা একটু দেখতে এসছে যে আমাদের সে অধম আকাশ ভাই এখনো বেঁচে আছে, এখনো গান গাইতে পারছে। তোমাদের দোয়ায়, তোমাদের দয়ায় এখনো দাঁড়িয়ে আছি।
আয় দয়াল হে কত নীলা জানো,
10 ভাই আমার জন্য আল্লাহর কাছে দোয়া চাই।
আয়া রে এ কত নীলা জানো।
হয়তো ভাববেন যে আকাশ ভাই তোষামোদি করছে। আমার যত শ্রোতা বন্ধুরা আছে এখন ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমি 14টা জেলায় গান গাইতে যাই।
আছে বাবা, হ্যাঁ হ্যাঁ
ইউটিউব তার প্রমাণ, আপনারা চ্যানেল খুললেই বুঝতে পারবেন আমি এখন 18টা জেলায় গান করতে যাই আপনাদের দোয়ায়। একদিন আমার বসে থাকার অপশন নাই। সঙ্গত এধারেতে দেখেন কিবা কর্ম করে।
হ্যাঁ, আয় দয়াল হে কত নীলা জানো।
এবার একটু ঠান্ডা মাথায় এই পাক কোরআনের বাণীগুলা শুনে যান। কি বলছে?
কি বলছি?
ওই আল্লাহর নবী, নূরের নবী গো,
আপনি নবী আমার জীবনের জীবন, আল্লাহ নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
আপনি আমার জীবন সাথী,
ওরে অন্ধকার কবরের বাতি
আপনি আমার নিধনিয়ার ধন,
দোন, আল্লাহ নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
আপনি আমার জীবন সাথী,
ওরে অন্ধকার কবরের বাতি,
আপনি আমার নিধনিয়ার তো
নূরে নবী গো, নবী আমার জীবনের জীবন।
দেখিয়া আপনার মাঝে যা
খাদিজা
সুপে দিয়েছিলেন জীবন আর যৌব,
ওই আল্লাহ নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
দেখি হযরত বেলাল
ওরে প্রেমেতে হইয়া মাতাল,
শুয়ে ছিলেন মায়ার জ্বালা।
ও আল্লাহ নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
সবাই মিলাদ পড়তে পারে?
না।
পারে না। কেউ পড়ে, কেউ শোনে, ঠিক আছে?
হ্যাঁ
সবাই কোরআন পড়তে পারে? কেউ পড়ে, কেউ শোনে। তাহলে টাকার কোন পিঠটার দাম বেশি?
ওই ছবি আছে, ওই পিঠে বেশি
ধর মূর্খের বেটা, শয়তানের বাচ্চা, দুটোই সমান রে, দুটোই সমান। তো আমার আব্বারা খুব জ্ঞানী মানুষ তো, আর এখানে কিছু তরিকতপন্থী লোক আছে, কিছু মোহাম্মদ মনসুর আলীর মুরিদ আছে, কিছু গুল মোহাম্মদ চিশতির। আপনারা জানেন আমি একাধিক ক্রমে বড়বেলুনের গুল মোহাম্মদ চিশতিকে 40 বছর ফকিরি আর সত্যপীর গান শুনিয়ে গেছি।
হ্যাঁ,
তিনি আজ জগতে নাই, তিনি পরলোক গমন করেছে।
বাবা,
এখন তার জামাইবাবু রহিম চিশতি গদ্দি চালাইছে।
বাহ,
তো শ্রোতা বন্ধুরা, আমার এই কথাগুলা আমি হাতে ধরে বলছি, পায়ে পড়ে বলছি, সব মেনেন না, কেবল শুনে যান। আমার কথাগুলা কেবল শুনে যান। আর যদি মানতে হয় দেখবেন যে টাটকা কথা, ভালো খুশবু কথা, ওইটা শুনবেন, আর পচা কথাগুলা বাদ দিয়ে দেবেন। তাহলে এই মানুষ সম্বন্ধে একটা কথা আপনাদেরকে বলি। এই ছেলে,
চোখ কেলাবে।
দেখছো তো কত মানুষ এসছে? বাবাজি, আমি ছোট করে বুঝাই, তোমরা বড় করে শোনো। আমি ছোট করে বলি, তোমরা বড় করে শোনো। যারা একটু জ্ঞান সঞ্চয় করেছো, মনে করো রাধানগর গ্রামে 20,000 লোক মুসলিম বাস করে।
হ্যাঁ হ্যাঁ,
খেয়াল করো, হ্যাঁ, ও দিলি হবে। এই রাধানগর গ্রামে 20,000 মুসলিম বাস করে।
হুম,
মনে করো 20,000 লোকই রোজা রেখেছে।
বাহ,
আমার মুরব্বী আব্বা চাচারা এই 20,000 লোক যে রোজা রেখেছে, এই 20,000 লোককে এতেকাপ করতে হবে?
না না না,
হবে হবে না। একজন এতেকাপটা করে দিবে, একজন এতেকাপে বসবে, এই সারা গ্রামের এতেকাপ ওই একটা লোকের দ্বারাই হয়ে যাবে।
করে দিলি
আমরা বসে বসে গান শোনেন আর বিচার করেন যে আল্লাহ একটা মানুষের কত ক্ষমতা দিয়েছে, যে একটা লোক ইতেকাপ করে দিল আর সারা গ্রামের এতেকাপ
এই হয়ে গেল।
মানুষের ওপরে আর কিছু নাই।
নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
ভূমিকম্প হয়ে গেল, রাধানগর গ্রামে একটা মানুষ আর বেঁচে নাই। ভূমিকম্প হয়ে গেল, রাধানগর গ্রামের একটা মানুষ আর
হ্যাঁ নেই।
বেঁচে নাই। মসজিদটা দাঁড়িয়ে আছে। আমার আব্বা চাচারা, আজান হবে, জামাত হবে, কোরআন তেলাওয়াত হবে?
হবে না, হবে না, হবে না, হ্যাঁ চলবে না।
বোঝা গেল মানুষ ছাড়া জগৎ চলবে না। মানুষ যদি না থাকে আল্লাহকে কে ডাকবে?
আল্লাহ নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবন জীবন।
মানুষ যদি না থাকে দুনিয়া কে বা থাকবে?
আয় আল্লাহ নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
যখন যে কাজ যে মানুষ করে তখন সেই নাম সে ধরে না।
করে ধরে
যখন পুলিশ পুলিশের কাজ করে, পুলিশের ড্রেস পরে, তখন সে আর মানুষ থাকে না, তাকে পুলিশ বলে।
পরে আহা
উকিল যখন কোর্টে যায় সাজটা পাল্টায় না, কালো কোট কালো টাই পরে চেনা যায় এটা উকিল।
হ্যাঁ ঠিক
মাস্টার যখন মাস্টারি করতে যায় তার একটা পোশাক থাকে।
যায় থাকে,
যখন বল খেলা প্লেয়াররা বল খেলতে যায় তখন তারা জার্সি পরে।
হ্যাঁ হ্যাঁ
তাই যখন যেমন কাজ তখন তেমন সাজ, না হলে মানাবে না।
তখন তেমন সাজ, হ্যাঁ ঠিক ঠিক
কাজটা হবে কিন্তু মানাবে না।
মানাবে না,
যদি 1.5 টাকা শাড়ি পরিয়ে বেটির বিয়ে পরিয়ে দিই হবে না?
হবে
5 টাকা শাড়িতে বিয়ে করে নিয়ে চলে যাওয়া হবে তো, কিন্তু বেশ শোভনীয় হবে না।
হবে, সবনই হবে না, হবে না,
পায়ে হেঁটে গেলে কি বিয়ে দিবে না? দেবে, কিন্তু মারুতি নিয়ে গেলে একটু শোভা হয়।
দেবে।
বুঝে গেল?
হ্যাঁ
আল্লাহ পাক 1,24,000 নবী,
আয় আল্লাহ নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের।
1,24,000 নবী পয়গম্বর পাঠায়।
আয় রে আয় আল্লাহ নবী নূরে নবী জীবনের জীবন।
এবার যেগুলা গুরুত্বপূর্ণ কথা, তো 1,24,000-এর মধ্যে আপনারা কেউ বলতে পারবেন না যে অমুক নবী মার খায় নাই।
আহা,
1,24,000 নবী এসেছে, প্রত্যেক নবী তার উম্মতের হাতে মার খেয়েছে, খায় নাই?
খেয়েছে, আহা,
ইব্রাহিম খলিলুল্লাহকে বাদশা নমরুদ অগ্নিকুণ্ডে ফেলে দেয়।
তাই আল্লাহ নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
মুসা নবী নীল নদে নেমেছিল, কিন্তু তিনি পার হয়ে গিয়েছিলেন।
আহা,
তিনি নীল নদে নামলো কেন?
কেন
তার উম্মতরা তাকে মারতে চাইছিল, মানে কাতেল করে দেবো।
বাবা? হ্যাঁ
মুসা পয়গম্বর জানের ডরে হাতে একটা লাঠি ছিল, সমুদ্রের পানিতে বেরিয়ে দিল, পানি দুভাগ হয়ে গেল, মুসা নবী পেরিয়ে চলে গেলেন।
বাবা গেল। ও
আমার আকায়ে মাওলা তাজদারে মদিনা তায়েফ শহরে, মক্কার পশ্চিমে তায়েফ, ইসলাম প্রচার করতে যায়, এত মার আমার নবীকে মেরেছিল তায়েফবাসীরা, নবী মরে যেত।
আয় আল্লাহ নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
তাহলে নবীরা।